আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আমি ইয়ামিন বিন ইমদাদ। আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি তা হলো শবে বরাতের রোজা। অনেকেই প্রশ্ন লিখেছেন শবে বরাতের রোজা কয়টি রাখতে হবে, কবে রাখতে হবে। এ বিষয়টা আপনাদের সামনে খুবই সংক্ষিপ্তভাবে আজকে উপস্থাপন করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আমি প্রথমে বলছি, শবে বরাত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ রাত। যদিও কোরআনুল কারিমের মধ্যে এই শবে বরাতকে কেন্দ্র করে কোনো আয়াত নেই, কোনো কথা উল্লেখ নেই, তবে হাদিসের মধ্যে একটা বিষয় উল্লেখ আছে, সেটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইলাতুন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহ রব্বুল আলামিন এই শবে বরাতে তার বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন, তবে দুই শ্রেণীর লোকদেরকে ক্ষমা করে না, যারা মুশরিক এবং যারা হিংসুক, যারা বিদ্বেষ করে মুসলমানদের সাথে, যারা বিদ্বেষ পোষণ করে। এই দুই শ্রেণীর লোক ব্যতীত বাকি সবাইকে আল্লাহ রব্বুল আলামিন সাধারণ ক্ষমা ঘোষণা করেন। তবে মনে রাখতে হবে যে গুনাহ করলে তওবা ছাড়া গুনাহ ক্ষমা হয় না, ওই সমস্ত গুনাহও আল্লাহ ক্ষমা করবে না। ওই সমস্ত গুনার জন্য এই রাতে তওবা করতে হবে, আল্লাহর কাছে মাফ চাইতে হবে। আল্লাহ যদি মাফ করে দেয় তাহলে অন্য অন্য অনাকাঙ্ক্ষিত ছোট যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা ফজিলতপূর্ণ একটা রাত। তো এই রাতটা নফল ইবাদতের রাত, আমরা চাইলে নফল ইবাদত করতে পারি, যার যতটুকু ধৈর্য কুলায় আমরা নফল ইবাদত করব। তবে রোজার যে বিষয়টা উল্লেখ আছে হাদিসের মধ্যে, শবে বরাতের রোজার কথা উল্লেখ আছে বটে, তবে সেই হাদিস গ্রহণযোগ্য নয়, সেই হাদিস আমলযোগ্য নয়। যে হাদিসের মধ্যে শবে বরাতের রোজার কথা আছে, যে রাতে নামাজ পড়বে দিনে রোজা রাখবে, সেই হাদিসটা নিতান্তই দুর্বল, অত্যন্ত দুর্বল হাদিস, জয়ীফ হাদিস, যে হাদিসটা আমলযোগ্য নয়। অতএব যেটা অত্যন্ত দুর্বল হাদিস, সেই হাদিসের উপর আমরা আমল না করে যেটা প্রসিদ্ধ এবং সহি হাদিস, সে হাদিসের উপর আমল করতে পারি। তা হলো প্রত্যেক মাসের মাঝখানের 3 দিন, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, এই 3 দিন রোজা রাখা এটা আল্লাহ রসুলের সুন্নাত, যাকে আমরা আয়ামে বীজের রোজা বলি। এই তিনটা রোজা আমরা রাখার নিয়ত করব। এটা নফল রোজা, আয়ামে বীজের রোজা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসের 3 দিনে এই রোজা রাখতেন। আমরাও আল্লাহ রসুলকে অনুসরণ করার অর্থে এই 3টা দিন রোজা রাখার নিয়ত করব। তবে শবে বরাতের নিয়ত করে রোজা রাখা যাবে না। শবে বরাতের নিয়ত করে আল্লাহ রসুল রোজা রাখতেন এরকম কোনো হাদিস পাওয়া যায় না।